এই সারা তার কাটা, ডালের আগায় বসে গুড়ায় কোপ মারছি, পড়ে যাবি যে।
কেনে তুই উপর বলা নাকি যে তুই যা বলবি তাই হবে? অত জ্ঞান দিতে আসিস নি, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা, আমাকে আমার কাজ করতে দে।
ঠিক আছে ঠিক আছে কাট, যখন পড়ে গিয়ে হাত পা ভাঙবে তখন ঠিক বুঝতে পারবি।
চাল আবার আমাকে বুঝাইতে এসছে। ছাগলের পাতা কেটে কেটে এত বড় হনু, কোনোদিন পড়নু না, আর আজ পড়ে যাবো। এ রে, ও বললো আর আমি পড়ে গেল। ও জানলো কি করি? তার মানে ও নিশ্চয়ই উপরওয়ালা। ও ভাই যাও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কবে মরবো ভুলে যাও। ও ভাই, তোমাকে এত করে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না?
পড়ে গেছিলা, আমি জানতাম তো তুমি পড়বা, মাজাই লাগিছে।
আ? আমার মাজায় লেগেছে সেটাও তুমি জানো, তার মানে তুমি সত্যি উপরওয়ালা। বলো না আমি কবে মরবো?
এ রে, তুই কবে মরবে আমি কি করে বলবো?
না না, তুমি।